হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা হলো আজকে সারাদিন অনেক বৃষ্টি, তাই ঘর থেকে বেরোতে পারছি না। সন্ধ্যার সময় একটু বের হয়েছি। আমরা সবাই মিলে গল্প করতেছি, বলতেছি আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাই অনেক দেখে পুকুর দিয়ে অনেক পানি ভরে গেছে, মনে হচ্ছে রাস্তায় পানি উঠে পড়বে। তাই আমরা সবাই ভাবতেছি আসলে মানে রাস্তায় পানি উঠে পড়বে। দেখেন কতটুকু পানি হয়ে গেছে। ছাত্রীটা নিয়ে আমি মজা করতেছি আর তাদেরকে বলতেছি রাস্তায় পানি উঠে পড়লে অনেক ভালো হবে, মাছ ধরতে পারবো, কারণ ছোটবেলায় রাস্তায় পানি উঠলে মাছ ধরতাম। আর এদিকে দেখেন ভাইয়া নামে দেখতেছে খেতে মাছ, ভাইয়া মাছ দেখতেছে, পুকুর থেকে মাছ কেউ খেতে উঠছে কিনা এটা দেখতেছে। দেখার সঙ্গে সঙ্গে আমরা এদিকে গল্প করতে সবাই মিলে ভাবতেছি আজকে একটা বৃষ্টির দিনে মুড়ি পার্টি দেওয়া যায়। যেমন ভাবনা তেমন আমাদের তখনই কাজ করতে হয়, না করলে আমাদের মনটা তখন ঠিক থাকে না। তাই বাড়িতে এসে সবাইকে রাজি করে এলাম, সবাই রাজি হয়ে গেলো। এদিকে এসে ভাইয়াকে বাজারে পাঠিয়ে দিলাম, বাজার থেকে সবকিছু নিয়ে আসলো। আসার পরে আমি এদিকে শশাটা ছিলতেছিলাম, কিন্তু শশাটা ছিলতে পারতেছিলাম না, কারণ দাওটা এত বুয়াতা বলার মতো না। তারপরে এদিকে বলতেছে, এমন বড় বড় করে বলতেছে, সবাই হাসতেছে। আমি তাদেরকে বললাম এত হাসাস, কারণ দাওটা ভালো না, ভালো হলে তো আমি সুন্দর করে বলতে পারতাম। চাচিরা বাড়িতে থাকে না, তাই জন্য দাওটা ভোতা হয়ে গেছে, চাচিরা টাউনে থাকে। দেখেন আমার বোনকে ভিডিও করতে দিলে সে খালি আবুল তাবুল ভিডিও করে, কি আর করা। দেখেন এক পলকে আমি সব কিছু বলে ফেললাম। পলার শেষে আমি একটা পেঁয়াজ বলে নিলাম, কারণ ভাই বলতেছে পেঁয়াজও দেওয়ার লাগে বলে মুড়িতে, আমি জানতাম না। সব কিছু পলা শেষ, পলা শেষে এদিকে দেখি সবাই মিলে পেঁয়াজি, বেগুনি, তারপরে আলুর চপ সব কিছু একসাথে ভাঙতেছে। ভাঙার পরে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমার তো এখনই রোজার কথা মনে আসতেছে, কারণ রোজা গেলে আমরা অনেক কিছু মিস করি। রোজা না আসলে তো আর মুড়ি মাখানো হয় না, রোজা আসলে মুড়ি মাখাই, কারণ রোজার মধ্যে মুড়ি না মাখালে তো আমাদের রোজা ভাঙ্গাই হয় না। তাই আমাদের মুড়ি মাখানোটা দেখে মনে হচ্ছে রোজা ফিলিংসটা আমরা এখনই পাচ্ছি। কিন্তু এদিকে মুড়ি মাখানি কালারটা অনেক সুন্দর আছে, কিন্তু রোজার আর বেশি দিন নেই, সামনে রোজা আসতেছে, মুড়ি মাখানি হবে অনেক। কিছু মুড়ি দিয়ে সবগুলো একসাথে মাখাইতেছে। মাখানির পরে মনে হচ্ছে আমাদের মুড়িটা অনেক মজা হবে। তারপরে সবাই মিলে একসাথে খাইতেছি আর গল্প করতে বলতেছে অনেক মুড়ি মজা হয়েছে। আমি কিছু মুড়ি নিয়ে বারান্দায় গেলাম, কারণ বাইরে বৃষ্টি হইতেছে, মনে হচ্ছে বারান্দায় মুড়িটি নিয়ে খেলাম। আর বৃষ্টির কিছু শব্দ অনেক আনন্দ লাগতেছে। আর মুড়িটি খেতে চারিদিকে দেখি সারাটি দিন ঘুমায়, আমি যতবার দেখি ততবারই দেখি ঘুমাই। আমি আমার ভাইকে বলতেছি এরা কখন খায় কখন কি করে, আমি তো দেখি সারাদিন ঘুমাই। ভাই বলতে সারাদিন তুই এখান থেকে দেখ, এখান থেকে একটু হাত এলাম, তারপর দেখুন ওদিকে যেয়ে আবার ঘুমাইতেছে। মানে কি কোনো রিল্যাক্সে ঘুম। এর মতন যদি আমরাও ঘুমাইতে পারতাম, বলার মতন কেউ আমাদের একটু খাবার দিত, তাহলে আমরা এরকম রিল্যাক্সে ঘুমাইতাম।